রাশিয়ার ভেতরে ড্রোন হামলার জবাবে ইউক্রেনে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালানোর হুমকি দিয়েছেন পুতিন। রাশিয়ার কাজান শহরে ড্রোন হামলার পর ইউক্রেনের বিরুদ্ধে আরও ভয়াবহ প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গতকাল শনিবার মধ্য রাশিয়ার এই শহরে ড্রোন হামলার ঘটনা ঘটে। আজ রোববার সেই হামলার প্রতিক্রিয়ায় পুতিন কঠোর হুঁশিয়ারি দেন। টেলিভিশনে সম্প্রচারিত এক সরাসরি বৈঠকে পুতিন বলেন, যে বা যারা রাশিয়াকে ধ্বংস করার চেষ্টা করবে তারা এর চেয়েও বহুগুণ বেশি ধ্বংসযজ্ঞের শিকার হবে। আমাদের দেশে যা করার চেষ্টা করছে তার জন্য তাদের আগেই অনুতপ্ত হতে হবে। শনিবারের ড্রোন হামলা কাজানের একটি অভিজাত আবাসিক এলাকায় চালানো হয়। রুশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বেশ কয়েকটি ড্রোন একটি বহুতল ভবনে আঘাত হানার পর আগুন ধরে যায়। তবে এতে কোনো প্রাণহানি ঘটেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। কাজান শহরটি রাশিয়া-ইউক্রেন যুদ্ধক্ষেত্র থেকে প্রায় ১,০০০ কিলোমিটার দূরে অবস্থিত। ৩ বছর ধরে চলমান এই যুদ্ধের মধ্যেই রাশিয়ার বিভিন্ন অঞ্চলে আকাশপথে হামলার ঘটনা বেড়েছে। কাজানের এই হামলাটি তারই সর্বশেষ উদাহরণ। তবে এ ঘটনায় ইউক্রেনের কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি।